গীবতের ৭টি ক্ষতি, বলেন কয়টি? অনেকগুলো আছে, এর মধ্যে আমরা নির্বাচিত ৭টি ক্ষতির কথা জানব। গীবতের ১ নম্বর ক্ষতি, গীবত যে ব্যক্তি করবে মরণের সাথে সাথে কবর থেকেই তার আযাব শুরু হবে, আল্লাহ না করেন। যে ব্যক্তি গীবত করবে, যার ব্যাপারে গীবত করছে তার থেকে যদি ক্ষমা না চায়, মরণের পর কবর থেকেই তার আযাব শুরু হবে। বর্তমানে চ্যালেঞ্জিং বিষয় কি জানেন আমাদের সমাজে? এই জবান নিয়ন্ত্রণ করা, এটা চ্যালেঞ্জ। আর বিশেষ করে বক্তা যারা, আলোচক যারা, তাদের জন্য তো আরও চ্যালেঞ্জ। এখানে বসলেই সবাই অনেক আপনার চ্যালেঞ্জের মুখোমুখি নিয়ে বসা উচিত। আলোচক বিশেষ করে মাহফিলে মাইকে যারা কথা বলে, জবানের ওয়াজ সবার মুখস্থ থাকা দরকার, মজলিসগুলা এড়িয়ে চলা দরকার, দিনই মজলিস ছাড়া অন্য কোনো মজলিসে না বসা। এখানে অনেক ওলামায়ে কেরাম আছে। আমার ব্যাপারে একটা বদনাম আছে, আমি সাধারণত বেশি বসি না কোথাও, বসি না আমি নিজের হেফাজতের জন্য। আসলে আমি গীবত করে ফেলবো এই টেনশনে আমি বসি না, অন্যদের কারণে না, আমার দ্বারা গীবত হতে পারে এই টেনশনে আমি বসি না, অন্য কোনো কারণ না, এটা আমি আমার নিজের দোষটা নিজেরই দিই। তো আমি টেনশন করি ওখানে বসলে যদি আমার গীবত হয়, এটাই মনে করতে পারে। তো আমার আখেরাত যেন বরবাদ না হয়, অন্তত এই চেষ্টাটা তো আমার করতে হবে, এই জন্য আর কি আমার। তো এই জন্য আমার এই বিষয়টা খারাপ চোখে দেখবেন না। গীবতের ৭টা ক্ষতি মনে রাখবো। ১ নাম্বার, যে ব্যক্তি গীবত করবে, আল্লাহ না করেন, তার থেকে যদি ক্ষমা না চেয়ে মারা যায়, কবর থেকে তার আযাব শুরু হবে। ইবনে মাজার ৩৪৯ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي بكرة رضي الله تعالى عنه مر النبي صلى الله عليه وسلم بقبرين। রসুলের সাহাবী আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর না, আবু বকরা আরেক সাহাবী, নবীজি দুই কবরের পাশ দিয়ে অতিক্রম করলেন। অতিক্রম করার সময় বললেন, ইন্নাহুমা লায়ুআযযাবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুই কবরে আযাব দেওয়া হচ্ছে। ওয়া মা ইউআযযাবানি ফি কাবীর, বড় কোনো অপরাধে তাদের কবরে আযাব হচ্ছে না। আম্মা আহাদুহুমা ফায়ুআযাবু ফিল বাউল, একজনের কবরে আযাব হচ্ছে প্রস্রাবের ছিটা ফোঁটা থেকে না বাঁচার কারণে, প্রস্রাবের ব্যাপারে সতর্কতা অবলম্বন না করার কারণে, পবিত্রতার ব্যাপারে সতর্কতা অবলম্বন না করার কারণে একজনের কবরে আযাব হচ্ছে। ও আম্মাল আখর ফায়ুআযাবু ফিল গীবা। আরেকজনের কবরে আযাব হচ্ছে গীবতের কারণে। আরেকজনের কবরে আযাব হচ্ছে, সে গীবত করত, দুনিয়াতে মানুষের গীবত করত, এই কারণে আযাব হচ্ছে। তাহলে গীবতের এক নাম্বার ক্ষতি, কবরের আযাবের কারণ হলো গীবত। আল্লাহ আমাদেরকে গীবত থেকে বাঁচার তৌফিক দান করেন। গীবতের দুই নাম্বার ক্ষতি, গীবত সবচেয়ে বড় সুদ। সুদ, সুদ খায় না মানুষ? সুদ খাওয়া হারাম। এই সুদের মধ্যে সবচেয়ে বড় সুদ হলো গীবত করা। আবু দাউদ শরীফের 4876 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাঈদ ইবনে যায়েদ, عن سعيد بن زيد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن من أربى الربا الاستطالة في عرض المسلم بغير حق। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে বড় সুদ হলো কোনো মুসলমানের সম্মান হানি করা, অন্যায়ভাবে কোনো মুসলমানের সম্মান হানি করা সবচেয়ে বড় সুদ। গীবতের মাধ্যমে, অপবাদের মাধ্যমে, মিথ্যা তোহমত দেওয়ার মাধ্যমে কোনো মুসলমানের সম্মান হানি করা, এটা সবচেয়ে বড় সুদ। আল্লাহ আমাদের সকলকে গীবত থেকে এই জবান হেফাজত করার তৌফিক দান করেন। গীবতের তিন নাম্বার ক্ষতি, যে ব্যক্তি গীবত করে ওই ব্যক্তি মরণের পর কিয়ামত পর্যন্ত তামার নখ দিয়ে, এই নখগুলা হবে তার তামা, এই তামার নখ দিয়ে তার চেহারা আর বুক খামচাইতে থাকবে কিয়ামত পর্যন্ত। আবু দাউদ শরীফের বর্ণনা, 4878 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لما عرج بي مررت بقوم لهم أظفار من نحاس يخمشون وجوههم وصدورهم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মেরাজের রাতে যখন রওনা করলাম, একদল মানুষের পাশ দিয়ে অতিক্রম করলাম, আমি দেখলাম তাদের নখগুলা তামা, তামার নখ। ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, এই নখ দিয়ে তাদের চেহারা আর বুক খামচাইতেছে। ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, আমি প্রশ্ন করলাম, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দিলেন, হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম। এরা তারা যারা দুনিয়াতে মানুষের গোস্ত ভক্ষণ করত, দুনিয়াতে মানুষের গোস্ত খাইত, মানে গীবত করত, মানুষের সম্মানহানি করত। এই জন্য তারা তামার নখ দিয়ে তাদের চেহারা আর তাদের বুক তারা খামচাইতেছে। কিয়ামত পর্যন্ত এই শাস্তি চলতে থাকবে। আল্লাহ গীবত থেকে এই জবানকে হেফাজত করেন। গীবতের 4 নাম্বার ক্ষতি, 4 নাম্বার ক্ষতিটা একটু মন দিয়ে শোনেন। গীবতের 4 নাম্বার ক্ষতি হলো, আমি কারো গীবত করলে আমার গীবতটা বাতাসের সাথে মিশে ওই বাতাসকে দূষিত করে, দুর্গন্ধযুক্ত করে। আমার আপনার নাকে ওই বাতাস আসলে আমরা মনে করি ট্যানারির গন্ধ। সব বাতাস যে ট্যানারির গন্ধ এমন না, কোনো কোনো বাতাসে গীবতের গন্ধ থাকে, কিন্তু আমি আর আপনি জানি না এটা যে গীবতের গন্ধ। নবীর জীবদ্দশায় নবী জেনে ফেলছে যে এটা গীবতের গন্ধ। দলিল, হাদিসের একটা কিতাব আছে মুসনাদে আহমদ, এই কিতাবের 14,784 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারতাফাআত রিহুন মুনতিনা। আমরা নবীর সাথে ছিলাম, হঠাৎ একটা দূষিত বাতাস আসছে, দুর্গন্ধযুক্ত বাতাস। এই হাদিসটি একটু মন দিয়ে শুনবো আমরা। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম, হঠাৎ একটা দুর্গন্ধযুক্ত বাতাস আসছে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, মা হাজিহির রিহ, তোমরা কি জানো এটা কিসের বাতাস, দুর্গন্ধযুক্ত বাতাস? নবীজি বললেন, হাজিহি রিহুল্লাযীনা ইয়াগতাবুনাল মুমিনিনা, এটা হলো তাদের বাতাস যারা মুমিনদের গীবত করে। মুমিনদের গীবত যারা করে তাদের এই গীবত বাতাসের সাথে মিশে দুর্গন্ধযুক্ত হয়ে যায়। তাদের এই দুর্গন্ধযুক্ত বাতাস আমাদের নাকে আসছে। নবীজি তো ওহির মাধ্যমে জেনে ফেলছেন, আমি আপনি তো আর ওহির সুযোগ নাই জানার যে ওহির মাধ্যমে জানতে পারবো, কিন্তু মনে রাখবো যে আমাদের গীবতটা দুর্গন্ধযুক্ত হয়ে কারো না কারো নাকের মধ্যে যায়, যেটাকে আমরা ট্যানারি বা সাপ মরা গন্ধ মনে করি, হতে পারে আমার গীবতের পচা গন্ধ আরেকজনের নাকে যায়। এজন্য গীবত করব না। আল্লাহ গীবত থেকে জবানকে হেফাজত করেন। গীবতের 5 নাম্বার ক্ষতি, যে ব্যক্তি কোনো মুসলমানের গীবতের মাধ্যমে তার সম্মান হানি করে, আল্লাহ তাকে মানুষের সামনে অপমান করবে। সে যদি মানুষের সামনে নাও যায়, তার নিজের ঘরে রাইখা আল্লাহ তারে লাঞ্ছিত করে ছাড়বে। আবু দাউদ শরীফের বর্ণনা 4881 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া মা'শারা মান আসলামা বিলিসানিহি ওয়া লাম ইয়াদখুলিল ঈমানু কলবা। হে ওই সমস্ত মুসলমান যাদের অন্তরে এখনো ঈমান ঢুকেনি। এটা আবু দাউদের 4880 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে ওই সমস্ত মুসলমান যাদের কলবে এখনো ঈমান ঢুকেনি, লা তাগতাবুল মুসলিমিনা ওয়া লা তাত্তাবিউ আওরাতিহিম, তোমরা মুসলমানদের গীবত করো না, মুসলমানদের দোষ চর্চা করবা না, দোষ অনুসন্ধান করবা না। ফাইন্নাহু মান ইত্তাবা আওরাতিহিম ইয়াত্তাবিউল্লাহু আওরাতা, কেউ যদি মুসলমানের দোষ তালাশ করে আল্লাহ তার দোষ ত্রুটি প্রকাশ করে দেন। ওয়া মাইয়াত্তাবিউল্লাহু আওরাতা ইয়াফযাহু ওয়ালাউ কানা ফি বাইতিহি, আল্লাহ যদি কারো দোষ তালাশ করে প্রকাশ করে দেন তাকে তার ঘরের মধ্যে হলেও আল্লাহ লাঞ্ছিত করে ছাড়বেন। এই জায়গাটা একটু বুঝেন, আমি আপনার দোষ খুঁজতেছি, আপনার দোষ আমি পাইতেও পারি নাও পাইতে পারি, কিন্তু আল্লাহ নিশ্চিত আমার দোষ পাবে। আমার দোষ তো আল্লাহ জানে, আপনার দোষ যদি আমি অনুসন্ধান করি পাবো বা না পাবো নিশ্চয়তা নাই। আপনার দোষ আমি পাইতেও পারি নাও পাইতে পারি, কিন্তু আপনার দোষ অযথা কেন তালাশ করলাম? এই কারণে আল্লাহ আমার দোষ প্রকাশ করে ঘরে হলেও আমাকে লাঞ্ছিত করে ছাড়বে। আল্লাহ এই জবানকে হেফাজত করার তৌফিক দান করেন। এইগুলো গীবতের 5 নম্বর ক্ষতি। গীবতের 6 নম্বর ক্ষতি, গীবত করা, পেটের মধ্যে আগুন ঢুকানো। আবু দাউদ শরীফের বর্ণনা 4881 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আকালা বিরাজুলিন মুসলিমিন আকলাতান ফাইন্নাল্লাহা ইউতইমুহু মিসলাহা মিন জাহান্নাম। কেউ যদি কোনো মুসলমানের গীবত করে, এক লোকমা খাইতে খাইতে গীবত করে, এই পরিমাণ গীবত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই পরিমাণ জাহান্নামের আগুন তার পেটের মধ্যে ঢুকাইয়া দিবে। আল্লাহ তাকে খাওয়ায়া দিবে ওই পরিমাণ আগুন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জন্য এই জবান দিয়ে আমরা কারো গীবত করব না। গীবতের 7 নম্বর ক্ষতি, গীবত করা মানে মৃত জানোয়ারের গোস্ত খাওয়ার চাইতে বড় অপরাধ করা। দেখেন এই জায়গায় আমি বাংলাটা কি বলছি, মৃত জানোয়ারের গোস্ত খাওয়ার চাইতে বড় অপরাধ করা গীবত করা। এই ব্যাপারে আমরা দুটি হাদিস শুনব। প্রথম হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কিতাব আল আদাবুল মুফরাদ 737 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ মাইজ ইবনু মালিক আল আসলামী ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইজ এক ব্যক্তির নাম, বলেন কি নাম? মাইজ। বলেন এক সাহাবীর নাম কি? মাইজ।
এই মায়েজ নবীজির কাছে আসছে, তিনি একটা অপরাধ করছে, তার দ্বারা ব্যভিচার হয়ে গেছে। নবীজিরে এসে বললেন, হুজুর আমি ব্যভিচার করেছি, আকিম আলাইয়াল হাদ্দা, আমার উপরে আপনি জিনার শাস্তি প্রয়োগ করেন। নবীজি বললেন, যাও তুমি এটা করো নাই। একবার। দ্বিতীয়বার আসছে, আইসা আবার বললেন আমার উপর শাস্তি দেন ব্যভিচারের। নবীজি তাকে ফিরিয়ে দিলেন। তৃতীয়বার আসছে, আবার এসে বললেন আমার উপর ব্যভিচারের শাস্তি প্রয়োগ করেন। নবী তাকে ফিরিয়ে দিলেন। চতুর্থবার যখন আসছে, ফারাজামাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফির রাবিআ, চতুর্থবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাথর মারার ব্যবস্থা করলেন, যে তাকে পাথর মারতে হবে, জিনার শাস্তি প্রয়োগ করার ব্যবস্থা করলেন। তো এই মাইজ ইবনে মালিককে পাথর মেরে হত্যা করা হলো। ফামাররা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাআহু নাফারুম মিন আসহাবিহি। নবীজি ওই মায়েজের পাশ দিয়ে গেলেন, নবীজির সাথে একদল সাহাবীও গেলেন। মায়েজ মারা গেছে। ফাকালা রাজুলানি মিনহুম, নবীর সাহাবীদের মধ্য থেকে দুইজন বললেন, ইন্না হাযাল খাইনা আতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরারা ফাকুতিলা কামা ইউকতালুল কালব। দুইজন বললেন, এই খেয়ানতকারী, মানে মায়েজের দিকে ইঙ্গিত করে বললেন, যার উপর জিনার শাস্তি প্রয়োগ করা হলো তার দিকে ইঙ্গিত করে বললেন, এই খেয়ানতকারী নবীর কাছে বারবার আসছে। কুল্লু জালিকা ইয়ারুদ্দু, নবী বারবার তাকে সরায়া দিস, একবার, দুইবার, তিনবার তাকে ফিরাইয়া দিস। চতুর্থবার আসার পর তার উপরে পাথর প্রয়োগের বিধান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাথর মারে তাকে হত্যা করার এই শাস্তির ব্যবস্থা করলেন। কি বললেন? তো এই খেয়ানতকারী বারবার নবীর কাছে আসছে, এই শব্দটা বলছে। আর বলছে ফাকুতিলা কামা ইউকতালুল কাল, কুকুরের মতো তাকে হত্যা করা হয়েছে। বলি নাউজুবিল্লাহ। ফাসাকাতা আনহুমুন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে চুপ রইলেন, কিছু বললেন না। ফামাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজিফাতি হিমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মৃত গাধার পাশ দিয়ে অতিক্রম করলেন। মৃত গাধার পাশ দিয়ে অতিক্রম করলেন। মৃত গাধার পাশ দিয়ে অতিক্রম করার সময় ওই যে যেই দুই ব্যক্তি বলছে তাকে কুকুরের মতো হত্যা করা হয়েছে, এই দুইজনকে নবী বললেন, কুলা মিন হাজা, তোমরা দুইজন এই মরা গাধার গোস্ত খাও। ওই দুইজন বললেন, আমিন জিফাতি হিমারিন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই মরা গাধার গোস্ত আমরা খাবো?
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাযী নিলতুমা মিন ইরজি আখিকুমা আনিফান আকসার, এই মাত্র তোমাদের ভাইয়ের যে সমালোচনা করলা, তোমরা যে বললা তাকে কুকুরের মতো হত্যা করা হয়েছে, তোমরা যে বললা এই খেয়ানতকারী আমার কাছে আসছে, তোমরা যে অপরাধটা একটু আগে করছো এটার চেয়ে বড় অপরাধ, গাদার গোস্ত খাওয়া ওইটার চেয়ে কম অপরাধ, অতএব গাদার গোস্ত খাও তোমরা, তোমরা যেটা করছো আরও তো ভয়াবহ অপরাধ করছো। এখান থেকে বুঝলাম গাদা, মরা গাদার গোস্ত খাওয়ার চাইতে বড় অপরাধ কোনো মুসলমানের ব্যাপারে সমালোচনা করা। আল্লাহ এই জবানকে গীবত থেকে হেফাজত করেন।